আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি একটা ধামাকা, একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু কবুতর থাকবে। শুধু ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিকানা আমি বলে দিচ্ছি, Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করবেন। তবে সরাসরি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমরা সাধারণত বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি করে থাকি। ডেলিভারির পূর্বে আপনাদের পুরো টাকাটা পরিশোধ করে আপনার মালটা গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হবে। যদি ভালো লাগে এই কন্ডিশনে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। চলেন কবুতরগুলো দেখে আসি। টপ কোয়ালিটির ভিতরে মডার্ন আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যদি কারো জোড়াটা নেওয়ার ইচ্ছা থাকে সেটাও পসিবল। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, দেখেন যে আমি সিঙ্গেল সিঙ্গেল নর মাদি নিব, সেটাও পসিবল। যাই হোক, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিলে দামটা বলে দিব। তবে কবুতর নিতে হলে অবশ্যই কোয়ালিটি ফুল কবুতর হলে কোয়ালিটি ফুল দাম দিয়ে নিতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আরও এক জোড়া কবুতর। এখন আর অনেকে মনে করে যে এই কবুতরটা আফগানিস্তান আর ওই কবুতরটা দিয়ে পাকিস্তান। না ভাই, যারা অরিজিনাল খামার করে, খামারে কবুতর রাখে, তাদের কবুতরের কালার কোয়ালিটি এরকমই থাকবে। কারণ বিভিন্ন কালারের বাচ্চা বের করার জন্য আমরা এভাবেই কবুতরের জোড়া দিয়ে থাকি। একটা থাকবে আন্দোলন, একটা থাকবে ব্লুবার, বাচ্চাটা কি আসে সেটা দেখবো আমরা, এরকমের, তাই না? তো যাই হোক, যারা বোঝে তারা বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ এই পেয়ারটা এইভাবে নিতে পারেন বা ভেঙে ভেঙে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যেভাবে প্রয়োজন ফোন দিবেন, যোগাযোগ করবেন, দামটা বলে দিব। তবে কবুতর কিন্তু মাগার 100 100 কবুতর, হ্যাঁ, প্রয়োজনে ফোন দিবেন, যোগাযোগ করবেন। কিভাবে কবুতর পালে তার একটা ছোট্ট নমুনা দেখাইলাম। এগুলো যে বিক্রি করতেই হবে বা আপনাদের কিনতে হবে এমন না, আপনাদের দেখাইলাম। আপনারা যে অনেকেই আছেন শুধু এক কালারই লাগবে সেটার জন্য, কারণ এক কালার কিনে এনে আমরা ওটাকে ভেঙে আলাদা আলাদা কালার মিউটেশন করে আমরা জোড়া দিয়ে কবুতরের ডিম বাচ্চা করাই বিভিন্ন কালারের কবুতর বের করার জন্য। তো যাই হোক, যারা নতুন তারা বুঝবে না। তো যাদেরকে প্রয়োজন এই কোয়ালিটির কবুতর সিঙ্গেল সিঙ্গেলও সম্ভব, জোড়া নিলেও সম্ভব, যার যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। টপ কোয়ালিটির কবুতর এগুলো, টপ একটা টপ কোয়ালিটির ভিতর দেখবেন। আজকে আপনাদের পুরো ভিডিও জুড়ে কিছু কোয়ালিটিফুল কবুতর দেখাবো। টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া এক্সিবিশন আছে, জেড ব্ল্যাক, মাদিটা ডিমে আছে আর নটটা দেখেন ফুলফিল হিটে আছে। যদি কারো ভালো লাগে এই পেটা নিতে পারেন, মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড 1500 টাকা। মাদিটা একটু দাঁড়ায় আছে, আবার এর বাবা না যে সমস্যা না, আমি একটু লড়াই ছাড়াই দেখাই দেবো সুন্দর করে। মাত্র 1500 টাকা হলে এই পেটা নিতে পারবেন আজকের ভিডিওর অফার। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। এই চ্যানেলে একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু কবুতর বিক্রি করা হয়ে থাকে, একটার দামে একটা ফ্রি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। পার কোয়ালিটির ভিতরে একটা কালদম আছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড 1600 টাকা। মাত্র 1500 টাকা হলে এই কালদম পেটা নিতে পারবেন। দেখেন কি অবস্থা, মাদিটা অলরেডি ডিমে আছে, ডিম পারবে মনে হয় আজকালকের ভিতর ডিম দেবে আশা করি। আমি একটু চোখগুলো জুম করে দেখাবো, হ্যাঁ দেখেন। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড 1500 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ব্ল্যাকের ভিতরে একজোড়া হুমা আছে, পার হুমা যাকে বলে। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র আজকের জন্য একদম এক রেট থাকবে, মাত্র একেবারে ছোট্ট দাম 1500 টাকা, 1300 টাকা ফিক্সড। 1300 টাকা হলে এই হুমা পেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, মাত্র 1300। এই রে, দেখি একটু সময় নিয়ে দেখি প্রত্যেকটা কবুতর, হ্যাঁ দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, মাত্র 1300। কোয়ালিটির ভিতরে একটা মাদ্রাজি আছে, পায়ের ফেদারগুলো দেখবেন, কালার কোয়ালিটিটা দেখবেন, 100 100 আছে, 100-এ 100 আছে। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য দাম থাকবে আমার এই ছোট্ট ভাঙাচোরা চ্যানেল উপলক্ষে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকার বিনিময়ে এই কবুতরগুলো নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে আলোচনার মধ্য দিয়ে। সাদা মাদ্রাজি কবুতর আছে, পায়ের ফেদারগুলো কেটে দিয়ে আমি একটু দেখাই। দেখেন কাটার পরেও মনে করেন এখনও হাঁটতে সমস্যা হয়। পিছনেরটা নর, সামনেরটা মাদি। যদি কারো প্রয়োজন হয় মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই হোয়াইট মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। কোয়ালিটির ভিতরে একজোড়া অরেঞ্জ চিলা আছে, জুপ্পা মোজালা, 100% কোয়ালিটি ফুল, একদম 100-এ 100। যেমন কালার তেমন কোয়ালিটি তেমন সাইজ। চিলা কবুতর সাধারণত এত বড় হয় না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন। আজকের জন্য দাম থাকবে মাত্র 1000 টাকা, ফিক্সড 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, ফিক্সড 1000। দেখেন সাইজ গেটআপটা দেখেন, ওকে। একটা মিলি কালারের মাদি আছে, সিঙ্গেল মাদি। যদি কারো মাদিটা প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে মাদিটা কালেকশন করবেন। যার প্রয়োজন সে ফোন দিবেন, দাম বলে দিব। টপ কোয়ালিটির ভিতরে একটা মাদ্রাজি কবুতর আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। দামাদামি করার কোনো অপশন নাই, একদম থাকবে। যদি কারো পছন্দ হয় একদমে এক রেটে নিতে পারবেন মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে তারাই কেবলমাত্র ফোন দিবেন মাদ্রাজি জোড়ার জন্য। ফিক্সড 1500 টাকা হলে মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। দেখেন কবুতর একটু দাঁড়াইলে বোঝানো যাবে, হ্যাঁ সাইজটা কি মাগার। মডার্নার মাদি আছে, একটা শৌকিংয়ের নর আছে, হোয়াইটটা হচ্ছে শৌকিংয়ের নর আর এটা হচ্ছে মডার্নার মাদি। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আমি একেবারে সংক্ষেপে দেখাই দিব, যদি কারো ভালো লাগে এইভাবে পেয়ারটা মাত্র 2500 টাকা, মাত্র 2000 টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন, মাত্র 2000। এখানে একটা কোকার মাদি আছে, বাসিরাজ কোকার মাদি আছে, যদি কারো পছন্দ হয় মাদিটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে বাসিরাজ কোকার মাদিটা নিতে পারবেন। এখানে একটা বোল্ডার শৌকিংয়ের নর আছে ফুলুবার, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই বোল্ডার শৌকিংয়ের নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে একজোড়া বুদাপেস্ট আছে, আফসান গ্রিজেল, হ্যাঁ 6 ফেদার, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে একজোড়া মুন্ডিয়ান আছে 2 ফেদার, যদি কারো পছন্দ হয় মুন্ডিয়ানের বেবি জোড়া নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় খালি ফোন দিবেন, ইনশাল্লাহ একটা দাম বলবো, নিতে পারবেন। দাম বলে দেই ফিক্সড 4000 টাকা। 4000 টাকা হলে এই বেবি জোড়া নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। সাইজ দেখেন মাগার, হ্যাঁ মাত্র 4000।